হ্যালো দোস্ত, গুড মর্নিং। আজকে আমি সকাল সকাল বার হয়েছি আমার বাড়ির মহিষ লইয়া। খয়তানে নিয়া দিয়া দীর্ঘা দিয়াই বন্ধ গা খাওয়া, আর দেরি হয়ে যায়, আর বাড়ির খাও নাই আজকে। ও তাই আমার দেখিয়ে ডরাইতরা বাগা ওই দিনে দেখছইন, আমি তো তানে বেশ জিও করতাম পারি না, চাইতাম পারি না। ও দেখলেন খাইতরা তাই খানি দেই যাবা, চাও বাই চাও। ও ও ও ও ও দেখলেন, ও কিতা খবর, বালা আছুনি? ও দেখো, দেখেন না খানি চিন্তা নিয়ে আইছে। তাই বহুত বালা খানি, খুব খাইন খানি, কোনো তাত আউকি নাই। মা হয়তো বেরোর দ্বারও দীর্ঘা দিছি, বেরোর কোনটা ভাঙ্গা ভাঙ্গা নাই। এবারে সারাদিন খানি খাই খাই খাম কাজ কোনটা করুন না, খালি খানি খালি খানি, খাম কাজ কোনটা আপাতত করানি হয় না। এই এক বছরের বাচ্চার আমরা মা বেচা হয়ে গেছে, এলকু বর্তমানে ও গোটা আছে। আর ও একটু দীর্ঘাত আছে আমরা হগর লাগা আমরা চাচা একজনের। ও দুই ভাই আর আছেন আমরা এই বাজুত, দুইটা মহিষ আছে না এই বাজুত, আর কোনো মহিষ নাই। খুব বেশি খানিত বালা খানি খার কিলা। আজকে কই একটা লইয়ার একটার উপরে একটা ভিডিও বানাইলাই সকাল সকাল, কথা লাগি একটা লইয়া বার হইছি। আর কই একটা ভিডিও আর মহিষ নিয়ে এগুলো কালকে ধরমু, কালকে হাল চাষ করমু। এগুলো নতুন কি পর্যন্ত কিতা করে জানিয়ান না, দেখমু ভিডিও করা যায়নি, ভিডিও করা গেলে আপনারা দেখাইমু করিয়া। আজকে আনিয়া দিছি, আজকে শুক্রবার, আমরা শুক্রবারে কোনোদিন হাল চই না। আজকে হি ন খাওক, দেখলেন খুব বেশি বালা খানিত, খুব খানি খায়। এখানে হইল আমরা বন্ধ, ও পূব সাইড হইল বাউয়া বিল, বড় বন্ধ বাউয়া বিল। আমরা হইলাম বাউয়া বিলের পশ্চিম পার। কিছু রুয়াও আর ইয়া আরছেন, মানে ও কিছু রুয়া রইলিছন, ও কিছু রুয়া রইলিছন, আবার শুরু করছেন না প্রায়। বন্দি গান নীল নীল বুড়াইলে ওটা লাগে কম মানুষে কিছু করে শুরু করেন। ঠিক আছে, আমার ভিডিওটা সবাই দেখবা, শেয়ার করবা, লাইক কমেন্ট করবা। এতক্ষণ পর্যন্ত থাকুক, টাটা, বাই বাই।